নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ সংবাদে। 3 দিন ব্যাপী শুরু হয়েছে কাবাডি খেলা এবং যেমনটা লক্ষ্য করা যাচ্ছে 3 দিন ব্যাপী প্রো কাবাডি খেলা শুরু হয়েছে কুমারঘাটের প্লে সেন্টারের তরফ থেকে আয়োজন করা হয়েছে এই মেলা এবং যেখানে আজ বিধায়ক ভগবান দাসের সহযোগিতায় এই মেলার উদ্বোধন করা হয়েছে। পাশাপাশি 3 দিন ব্যাপী এই মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস এবং বলা যায় শুভ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখতে গিয়ে কি বলেছেন বা কি বলছেন এই গোটা বিষয় সম্পর্কে শুনবো।
সুতরাং আজকের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে আমি সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা শুনলেন বিধায়ক ভগবান দাসের বক্তব্য। এক্ষেত্রে আজ 3 দিন ব্যাপী প্রো কাবাডি শুরু হয়েছে কুমারঘাট প্লে সেন্টারের তরফ থেকে আয়োজন করা হয়েছে বিধায়ক ভগবান দাসের উপস্থিতিতে, পাশাপাশি তার সহযোগিতায় এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। পাশাপাশি এই অনুষ্ঠানে যারা খেলোয়াড়রা ছিলেন প্রতিযোগীদের অংশগ্রহণও অনেকটা ব্যাপকভাবে সাড়া পরিলক্ষিত হয়েছে। 3 দিন ব্যাপী প্রো কাবাডি প্রতিযোগিতার উদ্বোধন হয়েছে। খেলোয়াড়দের পাশাপাশি লক্ষ্য করা গেছে যে বিধায়ক ভগবান দাসের সহযোগিতায় এই 3 দিন ব্যাপী আনুষ্ঠানিক খেলার উদ্বোধন করা হয়েছে। পাশাপাশি এই অনুষ্ঠানে প্রতিযোগীদের উপস্থিতিও ছিল অনেকটা লক্ষণীয় এবং যেখানে কুমারঘাট প্লে সেন্টারের পক্ষ থেকে এই খেলার আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।